কপিকে শালগম বলে, কিন্তু এইটা হচ্ছে অরিজিনাল শালগম নাকি? ওল কত করে দিয়েছো কাকি? কচুরতি তোমার 20 টাকা করে। কপির কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দাম দিয়েছো ক্যাপসিকাম একটু বলো। তোমার করলা কত? কিন্তু অনেকখানি কমেছে, কারণ কদিন আগে 30 বা 28-30 টাকা পাইকারি হচ্ছে, সেই যে অনেকখানি। তো বেগুনের দামটা বলবে তো কত? এগুলো দেশি জলপাই কী দাম দিয়েছো? দেশি মাল এগুলো, মানে দেশির মতো দেখতে, দেশি তো নয়।
আবার ওই কথাটা ভুল ফেলতে।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি শিয়ালদার kole market. প্রতি সপ্তাহে আমি এখানে আসি আর এখানকার দামের আমি আপডেট দিয়ে থাকি, কি দাম যাচ্ছে বিভিন্ন সব্জি সবটাই দেখিয়ে থাকি। তো আজকেও দেখাবো, তো আজকে দেখাবো এখানে কি দাম যাচ্ছে বিভিন্ন সবজি। সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দেখাই বিভিন্ন জায়গায় জামা কাপড়, সবজি, জুতো, এরকম নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আছে, ফল থেকে শুরু করে সমস্ত কিছু পাইকারি মার্কেট, যেখানে কি দামে বিক্রি হচ্ছে, কীভাবে আসবেন, কীভাবে মালগুলো কিনবেন, সবটাই দেখাবো। আর ছোট্ট একটি বিজনেস নলেজ আমি শেয়ার করি, কীভাবে আপনারা ছোট একটা ব্যবসা করতে পারবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক কী দাম যাচ্ছে এই শিয়ালদার কোলে মার্কেটে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, এই মার্কেট সম্বন্ধে সমস্ত ইনফরমেশন কিন্তু ভিডিও শেষে দিয়ে দেবো। দাম দিয়ে দেবো ক্যাপসিকাম একটু বলো তো, কী দাম হয়েছে এটা?
হ্যাঁ, 2.5 কিলো হবে।
কী দাম হয়েছে বলো?
এমনি 220 টাকা পাবে।
220, মানে 44 টাকা কিলো। ক্যাপসিকামের দাম কিন্তু প্রচুর কমে গেছে এই মার্কেটে, 220 টাকা মানে 44 টাকা কিলো দেখতে পারো, হাই কোয়ালিটি ক্যাপসিকাম।
আড়াই কিলো হবে, 2.5 কিলো।
1 কিলো নিলে ওই 80 টাকাই লাগবে মানে 60 টাকা। তোমার করলা কত করে দিয়েছো দাদা? 230 টাকা পারলাম, মানে 46 টাকা কিলো করলা, 46 টাকা কিলো। বড় সাইজের যে লোকাল করলাগুলো দেখতে পারো, ভালো কোয়ালিটি। কথা সাদা মূলো কি দাম দিয়েছো? সাদা কি দাম দিয়েছো কোথা? 200 টাকা পাল্লা। সাদা মূলো দেখতে পারো, দারুণ সাজানো, 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো পড়ছে সাদা মূলো, ফ্রেশ কোয়ালিটি। কাকা মূলো তোমারও 200 টাকা। দেখতে পারো মূলোগুলো কি দারুণ, গাছটাও সুন্দর। 200 টাকা পাল্লা মানে 40 টাকা কিলো। ভেন্ডি কত দিকে বলবে তো? কচি ভেন্ডি ফ্রেশ করে কত? 270 আছে, মানে 300 টাকা বিক্রি হচ্ছে, মানে 50 থেকে 60-এর মধ্যে, তাই তো? ভেন্ডি বিক্রি হচ্ছে 50 থেকে 60-এর মধ্যে। এখন মালে গাছে মাল কমে গেছে, তাই
ঠান্ডার মধ্যে এখন মাল কমে গেছে, দাম বেশি হয়েছে।
সিজন অফ সিজন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেই কারণে। কিন্তু কোয়ালিটি খুব ভালো, ছোট সাইজের মাল। তোমার গাজর কত করে দিয়েছো গো? 400 টাকা পাল্লা, মানে 80 টাকা কিলো। সবে স্টোর থেকে বেরিয়েছে, এখন ঠান্ডা।
400 টাকা পাল্লা মানে 80 টাকা কিলো পাওয়া যাচ্ছে গাজর। খুব ঠান্ডা। আর বিট কত দিচ্ছ ভাই তোমার? 200 টাকা। বিটও পাওয়া যাচ্ছে 40 টাকা কিলোর মধ্যে। এটা পালং শাক কার্গো, এই কী দাম দিলে পালং শাক কোথায় একটু বলবে তো? 270 টাকা, হেভি কোয়ালিটি। পালং শাকের কোয়ালিটি একদম ফ্রেশ মাল, 270 মানে 54 টাকা কিলো পড়ছে, 54 টাকা কিলো পড়ছে, কিন্তু পাতার কোয়ালিটি খুবই ভালো। এখন সবে মালটা উঠছে সেই কারণে দামটা একটু বেশি। আমাদের নীলগঞ্জ মার্কেটেও চলছে ওরকমই 50-52। কত করে দিচ্ছ দাদা পুঁই শাক তোমার?
60 টাকা।
60 টাকা কি বোঝা পাল্লা, মানে 12 টাকা কিলো পাওয়া যাচ্ছে পুঁই শাক। 60 টাকা পাল্লা মানে 12 টাকা কিলো। কারণ এই সময় পুঁই শাক খায় কম, ওই জন্য দামটা অনেকটা কমে গেছে, তাই না?
20 টাকা গেলে আমসা হয়।
কি কি পুঁই শাক কি পুঁই শাকের দাম কমে গেছে তাই বলছি।
হয় বললে দাম কম।
এটা লোকাল মাল না? কোথাকার মাল তোমাদের এটা? ও মেন লাইনে মাল তাই তো? তোমার হচ্ছে কত 250 টাকা পাল্লা, মানে 50 টাকা কিলো লোকাল জলপাই দেখতে পারো। দাদা তোমার লাউ কত করে দিয়েছো গো? কচি লাউ 25 টাকা, একদম কচি ফ্রেশ কোয়ালিটির লাউ বিক্রি হচ্ছে 25 টাকা পিস। ও পটল কি দাম দিয়েছো?
পটল 150 160।
মানে 32 থেকে 30 টাকার মধ্যে, 150 থেকে 160, মানে 32 থেকে 30 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে পটল। এগুলো পাপড়া পটল না? লোকাল ফুলকপি উঠেছে কাকা, ফুলকপি কত করে দিয়েছো গো?
করা যাবে।
আমি একটু দাম জিজ্ঞেস করছি।
এটা 30 টাকা পিস।
30 টাকা পিস।
হ্যাঁ।
দাম একটু বেশি হচ্ছে মনে হয় তোমাদের মার্কেটে। সঠিক দাম ফুলকপি তোমার গো কত করে দিয়েছো ভাই মালগুলো?
ওই 20 টাকা 22 টাকা।
20 টাকা 22 টাকা। একদম ফ্রেশ কোয়ালিটি ফুলকপি বিক্রি হচ্ছে 20 থেকে 22 টাকার মধ্যে, দেখতে পারো একদম ফ্রেশ কোয়ালিটি। বেশি নিলে কি একটু কম দাম না না একই দাম?
নেবেন এখন?
এটা
না, 20 টাকা করে।
20 টাকা করে। এই দাম দিচ্ছে 20 টাকা করে। কপির কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ছোট সাইজ কিন্তু একদম টাইট মাল। 20 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে ফুলকপি, দেখতে পারো। কোথাকার মাল দেয় এটা?
বসিরহাট।
বসিরহাট। এই ফুলকপিগুলি বসিরহাট লাইনের মাল। তা মূলোর বোঝা কত করে দিয়েছো গো ভাই? মূলোর বোঝা কত করে দিয়েছো?
200 টাকা।
200 টাকা বোঝা। কতটা হবে? 5 কিলো। 5 কিলো মূলো 200 টাকা, মানে 40 টাকা কিলো পাওয়া যাচ্ছে, দেখতে পারো। মূলোর কোয়ালিটি ভালো, পাতাও ভালো, কোনো পোকা ফোকা নেই। তা তোমার লাউ, সরু লাউ কত দিলে গো? 30 টাকা বিক্রি করেছো। লাউগুলো বিক্রি হচ্ছে 30 টাকা করে, সাদা লাউ, ছোটো ছোটো লম্বা লম্বা। তোমার ফুলকপি কত করে দিলে গো?
এ 22 টাকা করে।
22 টাকা করে ফুলকপি, 20 টাকা 22 টাকার মধ্যে ফ্রেশ কোয়ালিটি ফুলকপি দেখতে পারো। ফুলকপির দামটা কিন্তু অনেকখানি কমেছে, কারণ কদিন আগে 30 বা 28-30 টাকা পাইকারি হচ্ছিল, সেই জায়গায় অনেকখানি কম।
এই সিম কি দাম দিয়েছো গো?
420 টাকা।
420, 420 টাকা পাল্লা, মানে হচ্ছে তোমার 44, 84 টাকা কিলো, 84 টাকা কিলো না? এগুলো হচ্ছে বনগাঁ পাটা, তাই না? পাটা সিম তো কি এটা?
না, হ্যাঁ, এ তোমার হচ্ছে হাসনাবাদ লাইন।
হাসনাবাদ লাইনে, কিন্তু এই জাতটাকে পাটা বলে আমাদের দিকে।
না, ওই এ জাত বলে কি, ওই কি সিম বলে রে?
ডায়মন্ড, ডায়মন্ড কিন্তু এটাকে বলেন, ডায়মন্ড একটু লম্বা হয়।
ডায়মন্ড, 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 এটা ডায়মন্ড।
ও আমাদের ওখানে এখানে বনগাঁ পাটা বলে, পাটা। যাই হোক, অনেকে ডায়মন্ডও বলে।
সিম 420 টাকা।
420 টাকা পাল্লা, মানে 84 টাকা কিলো পড়ছে। লঙ্কা কত দিয়েছো গো?
220 টাকা দাম।
220, মানে 44 টাকা কিলো মাত্র।
হ্যাঁ,
লঙ্কার দাম কিন্তু অনেকখানি কমে গেছে, 44 টাকা কিলো দাম পড়ছে, মানে 44 টাকা কিলো, 220 টাকা পাল্লা। দাদা মোটা বুলেট লঙ্কা কত করে দিয়েছো গো?
300 টাকা।
300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো মোটা বুলেট লঙ্কা, 300 টাকা পাল্লা চলছে বড় লঙ্কার দাম। বাঁধাকপি কত করে দিয়েছো? 220, মানে 44 টাকা কিলো। 220, কিন্তু দরদাম করলে একটু কমে যাবে, কারণ 44 টাকা কিলো দাম চাইছে ব্যবসাদার, নাকি দাম করলে মনে হয় 40-এর মধ্যে চলে আসবে নাকি? মোটামুটি 40-এর মধ্যে চলে আসবে। এই কপিগুলো লোকাল কপি, এগুলো খুবই ভালো টেস্ট হয়। কচুলতি তোমার? কচুলতি তোমার কি দাম দিয়েছো গো কাকা? কচুলতি 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো কচুলতি দেখতে পারো। 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো কচুলতি। দেখো আমার একটু বেগুনের দামটা বলবে তো কত করে দিয়েছো দাদা? আমি একটা ভিডিও বানাচ্ছি ইউটিউবে, একটু দামটা বলবেন। কত দিয়েছেন? 350, মানে 70 টাকা কিলো চলছে বেগুন। বেগুনের কোয়ালিটি খুবই ভালো, বড় বড় কোয়ালিটি, শীতের বেগুন এগুলো। কাকা ওলকপি কত করে দিয়েছো? 250 টাকা, 50 টাকা কিলো। ওলকপি হচ্ছে 50 টাকা কিলো, 250 টাকা পাল্লা। আর লাল শাক, রক্ত জবা লাল শাক কত দিয়েছো দা? 200 টাকা। এগুলো হচ্ছে রক্ত জবা লাল শাক, দেখতে পারো। যে আমরা নর্মাল লাল শাক দেখি সেটা নয়, এটা রক্ত জবা বলে। এটা 200 টাকা পাল্লা। হ্যাঁ, খেতে ভালো হয় নাকি?
ভালো ভালো ভালো।
না না। পুঁই ফল বা পুঁই মেচুরি দেখা যাচ্ছে। পুঁই মেচুরি কি দাম দিয়েছো দা? হ্যাঁ, 300 টাকা, 60 টাকা কিলো পাওয়া যাচ্ছে পুঁই মেচুরি বা পুঁই ফলও এটাকে বলা হয়। বরবটি দা তোমার কি দাম দিয়েছো দা? 150 টাকা পাল্লা। বরবটি পাচ্ছে 30 টাকা কিলো, 150 টাকা পাল্লা। কোয়ালিটি মোটামুটি খুব ভালো না হলেও খারাপও নয়। ওল কত করে দিয়েছো কাকি? ওল কারে তোমার কি দামে দিয়েছো কাকা? একটু দাম বলুন না, আমি একটা ভিডিও বানাচ্ছি ইউটিউবে।
ও 250 টাকা আছে নিচে।
250 টাকা, মানে 50 টাকা কিলো পাওয়া যাচ্ছে ওল, 250 টাকা পাল্লা। ওলের কোয়ালিটি খুবই ভালো, একদম সাদা ওল।
এইগুলো যে শালগম, অরিজিনাল শালগম বলে এগুলোকে। কি দাম দিয়েছো দাদা শালগম?
300 টাকা পাল্লা।
300 টাকা পাল্লা। অনেকে ওলকপিকে শালগম বলে, কিন্তু এইটা হচ্ছে অরিজিনাল শালগম নাকি? এটাই শালগম, কিন্তু ওলকপিকেও সবাই শালগম বলে,
ওলকপি আলাদা, শালগম আলাদা।
কিন্তু সবাই শালগম বলে ডাকে। যাই হোক, এটা কত বলে? 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো শালগম। এটা তোমার টমেটো কত করে দিয়েছো গো?
250।
250। ব্যাঙ্গালোর টমেটো 250 টাকা। এই যে ব্যাঙ্গালোর টমেটো ফ্রেশ কোয়ালিটি 250 টাকা, মানে 50 টাকা কিলো দাম চলছে। এই বাঁধা হাই কোয়ালিটির বাঁধা দেখা যাচ্ছে, ফ্রেশ কোয়ালিটি। এটা বাঁধা কত করে দিয়েছো গো? হ্যাঁ, 230, মানে 46 টাকা কিলো। তো ওই বাঁধাকপিগুলো হেভি হাই কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, দেখতে পারো, 230 টাকা পাল্লা। কারণ তোমার বেগুন কত করে দিয়েছো গো? 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো। এগুলো কালো শ্যাওলা বেগুন না? কালো শ্যাওলা বেগুন বলে এগুলো, কালো শ্যাওলা বেগুন বলে। শীতকালে এগুলো খুবই চলে। 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো দাম বিক্রি হচ্ছে এগুলো। ফ্রেশ কোয়ালিটি একদম।
দুপাল্লা নিয়ে একটু সব কটা নে, আমি নিয়ে নিয়েছি দুপাল্লা।
দাদা, তোমার শসা কত করে দিলে একটু বলবে তো? দেশি শসা কি দাম হলো?
230।
230, মানে 46 টাকা কিলো। দেশি শসা একদম ফ্রেশ কোয়ালিটি, 230 টাকা পাল্লা, 46 টাকা কিলো। বেশি নিলে কি একটু কম হয় দাম নাকি? যদি আপনারা বেশি পরিমাণে নেন তাহলে কিন্তু দামটা একটু কম হবে, তাহলে দরদাম করে নিতে হবে সেই হিসেবে।
সোজা কি দাম?
ও তোমার কচু কত কত দিয়েছো গো? 220, মানে 44 টাকা কিলো। এটা কি বেলডাঙ্গা মাল নাকি? ক্যানিং। ক্যানিং এর কচু 220 টাকা পাল্লা, দেখতে পারো, ভালো ফ্রেশ কোয়ালিটি। তোমার ছোটো উচ্চ কত দিয়েছো দা? হ্যাঁ, 150 টাকা, অনেক কম দাম, 30 টাকা কিলো মাত্র, 150 টাকা পাল্লা দাম চাইছে, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি। আর বরবটি? বরবটিও 150। এগুলো লাফা বরবটি বলে, কিন্তু হেভি কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি, 150 টাকা পাল্লা, মানে 30 টাকা কিলো বিক্রি হচ্ছে, খুবই কম দাম বলা যায়। পালং শাক কত করে দিলে গো? 250 টাকা পাল্লা, 50 টাকা কিলো পালং শাক দেখতে পারো, 250 টাকা পাল্লা। জলপাইগুলো দেশি জলপাই কী দাম দিয়েছো দাদা? 200 টাকা, মানে 40 টাকা কিলো, বড় বড় সাইজের হাই কোয়ালিটির মাল। এ কাঁকরোল কার গো? কী দাম দিয়েছো কাঁকরোল? কোথা কাঁকরোল কত করে হয়েছে? দাম বলো না তুমি, একটু দাম বলে কি? 550, 550 টাকা পাল্লা, মানে হচ্ছে 110 টাকা কিলো।
কাঁচা টমেটো কী দাম হয়েছে কাকা? কী দাম দিয়েছেন?
70 টাকা কেজি।
70 টাকা কিলো। নতুন উঠে গেছে এই বছরে কাঁচা টমেটো, আমি প্রথম দেখছি এই মার্কেটে। 70 টাকা কিলো চাইছে, কিন্তু ভালো কোয়ালিটি, একদম দেশি মাল এগুলো, মানে দেশির মতো দেখতে, দেশি তো নয়,
আবার ওই কথাটা ভুল ফেলতেছে বাবা। হ্যাঁ, দেশি মালি।
দেশি মাল।
হ্যাঁ, দেশি মালি, অরিজিনাল দেশি।
এটা অরিজিনাল দেশি না? অরিজিনাল দেশি খুব কমে গেছে, তবে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নদিয়ায় এ মাল তৈরি হয়, নদিয়ার মাল।
নদিয়ার মাল, নদিয়া থেকে এই কাঁচা টমেটোগুলো এসছে। এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাল বলছেন কাকাবাবু। এগুলো হচ্ছে 70 টাকা কিলো চাইছেন। আর এইগুলো কি সিম আছে?
এগুলো সিমাল হয়, সিমি জিনিস ভালো।
সিম কি দাম করেছো কাকা? 400 টাকা পাল্লা, 80 টাকা কিলো। আর এগুলো কি সিম বলে তোমরা?
হ্যাঁ,
ডায়মন্ড, ডায়মন্ড সিম বলে। আর আমরা বলি এটাকে বনগাঁ পাটা, আমরা বলি এটাকে পাটা সিম, পাটা। 80 টাকা কিলো চাইছে, কিন্তু ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল। আর ঝিঙে কি দাম দিয়েছো গো কাকা? ঝিঙে কি দাম দিয়েছো?
250 টাকা।
250 টাকা, 50 টাকা কিলো। কিন্তু ফ্রেশ কোয়ালিটির ঝিঙে 50 টাকা কিলো, 250 টাকা পাল্লা, দেখতে পারো। পুদিনা পাতা তোমার কাকা কি দাম দিয়েছো গো পুদিনা? আমি একটা ভিডিও বানাচ্ছি ইউটিউবে, একটু দামটা বললে ভালো হয়।
160 টাকা কিলো আছে, 160 টাকা কিলো পড়ছে
হ্যাঁ, 160 টাকা কিলো। এগুলো পুদিনা পাতা 160 টাকা কিলো এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি, ভালো ভালো। ওইটা কি আছে গো কাকা?
বেসিল
বেসিল, বেসিল বলে, এটা কি ইউজ করে আমি জানি না, তবে কি দাম দিচ্ছেন এগুলো?
60 টাকা কেজি।
60 টাকা কিলো। এগুলো সম্ভবত চাইনিজ খাবারে ইউজ করে নাকি? 60 টাকা কিলো বেসিল বলে, দেখতে পারেন। কত কত দিচ্ছে একটু বলবে তো? ধনে পাতা কত করে দিচ্ছে দা? 100 টাকা কিলো। বেশি নিলে কি একটু কম দাম হয় না ওই ফাইনাল দাম? কতটা কম হতে পারে হায়েস্ট? হ্যাঁ, 80 টাকা কিলো হতে পারে। যদি বেশি পরিমাণ, মানে এক পাল্লা নিতে হবে নাকি? এক পাল্লা বা বেশি পরিমাণ যদি আপনারা মাল নেন তাহলে 80 টাকা কিলো হবে ধনে পাতা। লোকাল মাল এগুলো, বাইরের মাল নয়।
420 টাকা পাল্লা।
এটা মেথি শাক কী দাম দিয়েছে গো?
80 টাকা কিলো।
80 টাকা কিলো মেথি শাক। মেথি শাক এখন নতুন উঠে গেছে মার্কেটে, 80 টাকা কিলো পাওয়া যাচ্ছে ফ্রেশ কোয়ালিটির মেথি শাক।
ঘন্টায় চলে যাবে।
দাদা বিনস কি দাম দিয়েছো গো? 250, মানে 50 টাকা কিলো বিনস। দেখতে পারো দাম কমে গেছে অনেকটাই, বলো। 250 টাকা কিলো, এই 250 টাকা পাল্লা, মানে 50 টাকা কিলো। হ্যাঁ, নতুন আলু কি দাম দিয়েছো গো কাকা? 250 টাকা পাল্লা। এ কোথাকার আলু এটা? রাঁচি। দেখতে পারো নতুন আলু মার্কেটে উঠে গেছে, 250 টাকা পাল্লা। ওটা ক্যাপসিকাম কি দাম দিয়েছো গো? আমি ইউটিউবে একটা ভিডিও বানাচ্ছি, তোমাদের এই মার্কেটে কি দাম যাচ্ছে তার উপরে। 220, মানে 44 টাকা কিলো, অনেকখানি দাম কম দেখতে পারো। বক্স নিলে অনেক দাম কম হয় এর থেকে নাকি? যদি আপনারা পেটি নেন পাইকারি বেচার জন্য তাহলে কিন্তু দামটা অনেকটা কমে যাবে। কত হতে পারে বক্সের দাম কাকা? 40 টাকা। বক্স নিলে পারে 40 টাকা কিলো হবে। এ বাবু মটরশুঁটি কি দামে দেওয়া হয়?
150, 150, 350।
এই সেই ম্যাডাম বলো, 350 রুপি পাল্লা। হ্যাঁ, 70 টাকা কিলো, 350 টাকা পাল্লা দেখতে পারো মটর। এই পেঁয়াজ করে কি দাম দিয়েছো ভাই? একটু বলবো তো কি দামে দিয়েছো? হ্যাঁ, 300 টাকা, মানে 60 টাকা কিলো, 300 টাকা পাল্লা দেখতে পারো ফ্রেশ কোয়ালিটির পেঁয়াজ কলি, 300 টাকা পাল্লা। আম কে দামে চালায়? আম 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো আছে। এই ছোটো মালটা একই দাম সব। আম পাওয়া যাচ্ছে 60 টাকা কিলো, মানে 300 টাকা পাল্লা দেখতে পারো কাঁচা আম। দাদা কোয়াশ কি দাম দিয়েছো দা? স্কোয়াশ এগুলো কি দাম দিয়েছো? 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো স্কোয়াশ। স্কোয়াশ বা পাহাড়ি পেঁপে বলে এটাকে, এটা পাহাড়ি সাইডে হয়, পেঁপের মতো টেস্ট সম্পূর্ণ। 300 টাকা পাল্লা। আর তোমার এই কি দাম আছে? আমলকি 300। আমলকি পাওয়া যাচ্ছে 60 টাকা কিলো। আমলকির দাম 60 টাকা কিলো পাওয়া যাচ্ছে, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি আমলকি। তাহলে কি জিনিস গো দা? ও দা এটা কি বলে? হ্যাঁ দা, এটা কি জিনিস গো?
2.5 কিলোই দেবো প্রথমে। গয়ার ফলি বলে এটা।
কি কে বলে?
সবজি হয় বিনের মতো।
ও কি দাম আছে এগুলো?
না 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 না, অল্প করে দাও না, 2.5 কিলো।
কত করে কিলো দা?
100 টাকা কিলো।
100 টাকা কিলো। 100 টাকা কিলো দেখতে পারো। এর নামটা ঠিক বুঝতে পারলাম না দাদা, একটু বললে ভালো হয়। রয়্যাল ফলি না কি বলে?
গয়ার ফলি।
রয়্যাল ফলি। এটা নতুন ধরনের সবজি, রয়্যাল ফলি বলে বলছে। 100 টাকা কিলো। খেতে ভালো না? কি তরকারি হয় এর?
ও, আর এটা কি ঝুমকো বলে? ঝুমকো টক ভেন্ডি, এটা টক ভেন্ডি বলে, অনেকে ঝুমকো বলে, অনেক কিছু বলে। এটা চাটনি তৈরি হয়। কি দাম দিয়েছো ওটা টক ভেন্ডি দা? ওদা এ টক ভেন্ডি কি দাম দিলে বলো? 250 টাকা বলে, 50 টাকা কিলো। এগুলো বলে টক ভেন্ডি, দেখতে পারো ভেন্ডির মতো দেখতে, টক হয়, দিয়ে চাটনি তৈরি হয় জেলির মতো, জেলিও বলে অনেকে। তোমার কাঁচা হলুদ কি দাম দিয়েছো গো?
300 টাকা পাল্লা বাবু।
300 টাকা, মানে 60 টাকা কিলো কাঁচা হলুদ। কাঁচা হলুদ পাওয়া যায় 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো। কাঁচা কলা কি দাম দিলে গো? কাঁচা কলা না, এমনি আমি দাম জিজ্ঞেস করছি, কি দামে বিক্রি হচ্ছে এটা বললে হবে।
ও দাম ও বিভিন্ন রকম,
তো বলুন না একটা মোটামুটি কিরকম দামে বেচছেন?
3 টাকা, 4 টাকা, 5 টাকা, বিভিন্ন রকম দাম বিক্রি হয়।
3 থেকে 5 টাকার মধ্যে। এখন এইগুলো কি দাম হচ্ছে মোটামুটি?
এগুলো হয়তো 3 টাকা হবে, এগুলো 4 টাকা, 5 টাকা।
3 টাকা। আর এই বড়গুলো বলে কি 4 টাকা নাকি? 4 টাকা
খরিদ্দার এগুলো শুনুন, খরিদ্দার বুঝে।
খরিদ্দার বুঝো, যারা দরদাম করে হিসেব মতো দেবে দাম হয়, তাই তো?
এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন খরিদ্দার আছে তো, লোক না চিনলে অসুবিধা হবে।
মালের টান হলে দাম বেশি হয়। আমিও ব্যবসা করি সবজির। এই মার্কেটে যদি ঠিকানা আপনাদের বলতে হয়, ঠিকানাটা খুবই ইজি। এখানে আসতে গেলে সবার আগে আসতে হবে sealdah স্টেশন। sealdah স্টেশন পশ্চিমবাংলার একটি বৃহত্তম স্টেশনের মধ্যে একটি। আর সেখান থেকে পায়ে হেঁটে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই আপনারা পেয়ে যাবেন যে kole market কোথায়। এখান থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, পায়ে হেঁটে আপনারা চলে যেতে পারবেন। এই মার্কেটটা কবে কবে বসে যদি বলতে চান, তাহলে আমি বলবো সপ্তাহে 7 দিন 24 ঘন্টা বসে। মানে এরকম ধরনের মার্কেট আমার জানা মতে এই পশ্চিমবাংলায় আর একটা আমার জানা মতে নেই, থাকতে পারে কিন্তু আমার সেটা জানা নেই। আমি যেটা জানি এটা 24 ঘন্টা সপ্তাহে 7 দিন খোলা থাকে। মানে যখন আসবেন রাত্রি 2টোর সময় আসলেও আপনারা কিন্তু মার্কেটটা খোলা পাবেন। আর এখানে কিন্তু সমস্ত রকমের সবজি পাওয়া যায়, বিভিন্ন অন্যান্য রাজ্য থেকে আসা থেকে শুরু করে আমাদের লোকাল যে সবজিগুলো সমস্ত কিন্তু পেয়ে যাবেন। যে সমস্ত বন্ধুরা বলছেন দাম বেশি, তাদেরকে বলবো আপনারা যে সমস্ত এরিয়ায় দাম কম সেখান থেকে এনে কিন্তু এখানে বিক্রি করতে পারবেন। এখানে বিক্রি করা কিন্তু খুব বেশি কস্টলি নয়, কারণ এখানে বিক্রি করতে গেলে আপনাদের সবার আগে আসতে হবে এই মার্কেটের সামনে, কোলে মার্কেটের সামনে। আর সেখানে যে সমস্ত দাদা ভাইরা মালগুলো বয়ে ভেতরে নিয়ে যান, ঠিক আছে, যারা বহন কর্মী, তারা কিন্তু আপনাদের ঠিক করে দেবে যে কীভাবে কোন জায়গায় আপনারা বেচবেন। আর খুবই সামান্য পয়সা এই হাট কর্তৃপক্ষকে আপনাদের দিতে হবে মাত্র 30 থেকে 40 টাকা একটা বস্তা পিছু। আর ভিতরে পাল্লা ভাড়া পাওয়া যায়। এইভাবে কিন্তু আপনারা মাল বেচাকেনা করতে পারবেন। আর এই যে বহনকর্মী, এরাই কিন্তু সমস্ত কিছু ঠিক করে দেবে। বিভিন্ন জায়গা থেকে মাল নিয়ে কিন্তু বহু দূর দূর থেকে লোকজন এখানে আসে। আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক কিন্তু আসে। চাষিরা ঠিক নয়, চাষিদের কাছ থেকে কিনে নিয়ে আসে অন্যান্য ব্যবসাদাররা, ফোড়েরা, তো সেটা এনে কিন্তু এখানে বিক্রি করে। যে ট্রেন পথে আপনারা মাল এখান থেকে কিনে নিয়ে যান, তাহলে বলবো sealdah স্টেশন খুবই কাছাকাছি, এখান থেকে ট্রেন পথে আপনারা মাল কিনে নিয়ে চলে যেতে পারবেন। আর এদিকে সাউথ সেকশন উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, এছাড়াও নদিয়া সোজা চলে যাচ্ছে ট্রেন। আর এখান থেকে মাল কিনলে বলবো আদা রসুন এগুলো কিন্তু অনেক কম দামে পাবেন। যে সমস্ত সবজিগুলো অন্যান্য রাজ্য থেকে আসে সেগুলো কিন্তু অনেকটা কমে পাওয়া যায়। তো সবথেকে বড় বড় যে কোনো সময় আসলে কিন্তু মাল এখানে পাওয়া। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। আমি দেখানোর চেষ্টা করলাম এই কোলে মার্কেটে কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজির। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য।
তো দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।